গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে হাত মুখ ধুয়ে নিয়েছি, এখন যাবো জেঠি বাড়িতে। জেঠি বাড়িতে গিয়ে একটু চাটা খেয়ে নিই, তারপরে চলো তোমাদের সঙ্গে একে একে সব কিছু শেয়ার করছি। যেহেতু ফাল্গুন মাস পড়ে গেছে, এখন কিন্তু বেশ সুন্দর ওয়েদার, না শীত না বৃষ্টি না গরম। আজকে কিন্তু বেশ কুয়াশা পড়েছে। আর আমাদের যে এই পেঁপে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর দেখো কত পেঁপে ধরেছে। বেশ কয়েকটা পেঁপে কিন্তু খাওয়া হয়ে গেছে, আর কিছুটা জেঠু বাড়ি জেঠিদের বাড়িতেও দেওয়া হয়েছে। হাত মুখ ধোয়ার পর চলে আসলাম জেঠি বাড়িতে। দেখো এখন কিন্তু বসে বসে চা খেয়ে নিচ্ছি। সকালবেলায় ঘোষ আসে জেঠি বাড়িতে, আর তারপরে কিন্তু ওই দুধেরই চা করা হয়, একদম খাঁটি গরুর দুধ। আর চাটা কিন্তু খেতে খুব ভাল লাগে। সত্যি কথা বলতে জেঠি বাড়িতে চা না খেলে আমার তো ভালোই লাগে না। আর আজকে কিন্তু বাবা গেছে অফিসে, আর এদিকে আমি আর মা চলে এসেছি ছাদে। দেখো এখন কিন্তু কুলটা নেড়ে দিচ্ছি, কেননা এই কুলগুলো অনেকটাই শুকিয়ে গেছে। আজ দুই দিন তিন দিন ধরে কিন্তু এসে দেখে যাচ্ছি কুল যে কতটা শোকালো কিনা। তা এই কুলগুলো যখন শোকানো হবে, এই সিদ্ধ কুলগুলো ফাটানো হবে, তারপরে কিন্তু আচার করা হবে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বাসি কাজকর্ম সব কিছু সারা হয়ে গেলেও কিন্তু উনোর পাটটা লেপা হয়নি। তো আমি লেপতে আসছিলাম, তো মা আমাকে বললো ঠিক আছে আমি লেপে দিচ্ছি, তোর লেপতে হবে না। আর আমার শাশুড়ি মা যত সুন্দর করে এইগুলো পারে, আমি কিন্তু অতটাও সুন্দর পারি না, কিন্তু আস্তে আস্তে শিখে যাব। কেননা কেউ কখনোই প্রথমেই সব কিছু শিখতে পারে না, আস্তে আস্তেই শেখে। তো দেখো সুন্দর করে এখানে লেপা হয়ে গেছে, মানে বাইরের উনুনটা। এখন বেজে গেছে সকাল আটটা। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু মা চলে যাচ্ছে বাজারে, আর আমাদের কিন্তু বাড়িতে আজকে চা খাওয়া হয়ে গেছে। আজকে কিন্তু সকালবেলায় ভাত হবে না, কেননা আমরা সকালবেলা কিন্তু ভাতই খাই। এখানে ময়দা মাখানো হয়েছে, সঙ্গে কিন্তু একটু চিনি দেওয়া হয়েছিল। দেখো চিনিটা ভালো গলেনি। আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটে নেওয়া হয়েছে। এরপরে কিন্তু আমরা রুটিটা ভেজে নেব। দেখো বেশ মোটা করে ভাজা হয়েছে। এর মাঝখানে দিয়ে দেব ডিম, আর ডিমটা যখন ভালো করে ভাজা হবে তার উপরে আর একটা রুটি দেওয়া হবে। তো এইভাবেই কিন্তু খাবারটা তৈরি করা হচ্ছে। খাবারটা যেভাবে তৈরি করতে চেয়েছিলাম ঠিক তেমনটা হয়নি। এখানে দেখো ডিমটা ভাজা হয়েছে, কিন্তু কেমন একটা যেন হয়ে গেছে। যাই হোক, খাওয়ার মতো তো হয়েছে, খাওয়া তো যাবে, ব্যাস এটাই এখন আমি খেয়ে নেব।
আজকে দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে রান্না হবে এই দেখো মাছের তেল, আমাদের গাছের বেগুন দিয়ে রান্না করব। আর এখানে রয়েছে চিংড়ি মাছ, ছোট মাছ। এই চিংড়ি মাছগুলো একদম যেগুলো ছোট ছোট হয় না, সেইগুলো খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে রয়েছে চিংড়ির খোসা, এটাও আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এটাও আজকে বাটা করব, আমি করব রান্নাটা। আর এই দেখো বাইরের উনুনে কিন্তু আমি শাকটা ভেজে নিচ্ছি এখন। এটা হচ্ছে ডাঁটার শাক। এই ডাঁটার শাক কিন্তু পেঁয়াজ আর রসুন দিয়ে যদি ভাজা করা হয়, একটু বেশি সর্ষের তেল দিয়ে, খেতে কিন্তু মন্দ লাগে না। আর দেখো আমাদের গাছের কিন্তু ইঁচড়, এই প্রথম আমাদের গাছের ইঁচড় আজকে রান্না করা হচ্ছে। আমাদের আর একটা বড় গাছ ছিল, দুটো কাঁঠাল গাছ আছে আমাদের, মানে যে বড় গাছটা ছিল অনেকটাই পুরনো গাছ, মানে তিরিশ বছরেরই পুরনো, সেই গাছটা কিন্তু কেটে দেওয়া হয়েছে।
আমি তো রান্নাবান্না সব কিছু করে এসেছি, আর স্নান টান করে আমি ঘরে চলে এসেছি। আর এখন কিন্তু প্রায় বাজতে যাচ্ছে তিনটে। আর আজকে কিন্তু লক্ষ্মীদি রান্না করবে, মানে বাবা আজকে বাড়িতে আসবে, তো সেই জন্য আমি যাব গেটটা খুলতে। তো চলো।
আমি তো এখানে এসে দেখি যে কুকুরের দেখো এই ছানাগুলো কি সুন্দর খেলা করছে আর শুয়ে আছে।
আমি অনেকক্ষণ এসে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু লক্ষ্মীদির বাড়িতে ফোন করলাম, তো ফোনটা তুলছে না, চলে আসবে এখনই। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি।
আমি কিছুক্ষণ ওখানে দাঁড়ানোর পরে দেখি লক্ষ্মীদি আসছে। তারপরে আর কি বাড়িতে এসে তাড়াতাড়ি ভাতটাও খেয়ে নিলাম। আজকে কিন্তু বাড়িতে আমাদের পঞ্চব্যঞ্জন রান্না হয়েছে, দেখো কত রকমের খাবার। তো দেখো এখানে রয়েছে মাছের তেল ভাজা, তারপরে শাক ভাজা, আর হচ্ছে চিংড়ি মাছের খোসা বাটা, আবার রয়েছে চিংড়ির মালাইকারি। আর এদিকে দেখো ইঁচড়টা কিন্তু বেশ টেস্টি হয়েছিল খেতে। এখন বেজে গেছে বিকাল সাড়ে পাঁচ। আর আজকেও কিন্তু মায়ের এই কাছাকাছি ফুচকার অর্ডার রয়েছে। আর আজকে কিন্তু চার হাজার ফুচকার অর্ডার রয়েছে, আমাদের বাড়ির একদমই কাছাকাছি রিসেপশানের অর্ডার। শীতকালে না বেলা না দেখতে দেখতে চলে যায়। আর এখন দেখো আস্তে আস্তে গরম মানে গরমকাল চলে আসছে। আর দেখো এখনও কিন্তু অনেক বেলা রয়েছে। কার কেমন লাগে জানি না, আমার কিন্তু এই ফাল্গুন মাসটা বেশ ভালো লাগে। আর পার্সোনালি কিন্তু আমার শীতকালটাই বেশি ভালো লাগে। এই দেখো এখন কিন্তু এই দাদাটা চলে এসছে আর গাড়িটা নিয়েও কিন্তু বেরিয়ে পড়লো, আর মাও কিন্তু এখনই বেরিয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভিডিওর কোনো কিছু তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।